নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব chirer rosbora recipe. এর আগে আমি সুজি দিয়ে একটা rosbora recipe আপনাদের সামনে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকে এই চিড়ার রসবড়া রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে আমি এক বাটি চিড়া নিয়েছি। চিড়াটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব 3-4 বার জল পাল্টে পাল্টে। 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে চিড়াটা এভাবেই রেখে দেবো। যে বাটি মেপে আমি চিড়া নিয়েছিলাম সেই বাটিরই প্রায় এক বাটি মতো চিনি নিয়েছি। এবার এই চিনিটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এক বাটি জল, আর একটু দিয়ে দিচ্ছি। এবার উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিলাম। এবার এর মধ্যে দেব কয়েকটা থেতো করা এলাচ। এবার চিনি আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চিরাটা খুব একটা ঘন করব না, জলের সঙ্গে চিনিটা মিশিয়ে কয়েকবার বরফ উঠে গেলেই নামিয়ে নেব। চিনিটা গলে বরফ উঠে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব। চিরাটা পরিষ্কার করে ধুয়ে এইভাবেই রেখেছিলাম। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে আর একেবারে নরম হয়ে গেছে। এ দেখুন হাত দিলেই গলে যাচ্ছে। এটাকে হালকা করে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। শুকনো শুকনো করে বেটে নিয়েছি। দেখুন একেবারে মিহি হয়ে গেছে, ভেতরে কিন্তু কিচ্ছু নেই। এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো বেটে নিচ্ছি। সবটা চিরাই বাটা হয়ে গেল, একবার নামিয়ে নিচ্ছি। এই বেটে নেওয়া চিরাটা এবার খুব ভালো করে মেখে নেব। একটু একটু করে দুধ পাউডার দেবো আর ভালো করে মাখবো। এখানে আমি এক প্যাকেট দুধ পাউডার নিয়েছি।
দুধ পাউডার দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এর উপরে এক চামচ মতো ঘি দিয়ে মেখে নেব। ঘি দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে ছোট্ট ছোট্ট করে রসবড়ার শেপগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে এরকম গোল করে নিয়েছি। এবারে হাত দিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে দেব। আর সবগুলো রসবড়াই আমি একইভাবে বানাবো। সবগুলো রসবড়ার শেপ বানিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল গরম করে নেব, সাদা তেল। তাওয়ার মধ্যে তেলটা গরম হতে দিয়েছি, এতে করে সবগুলো একবারে ভাজতে পারবো। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার সবগুলো চিড়ের বড়া একসঙ্গে করে ভেজে নিচ্ছি। এই চিড়ের বড়াগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে একেবারে শিরার মধ্যে দিয়ে দেব। এবারে বড়াগুলোকে শিরার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 20-25 মিনিট রেখে দেব।
দেখুন রসবড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়ে গেছে। দেখুন, শব্দ শুনে বুঝতেই পারছেন এটা কতটা নরম হয়েছে। আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল। যাই হোক, আজকের এই ছোট্ট সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।